লক্ষ লক্ষ টাকা খরচ করার পরে সে যখন নাকি সে ক্লিনিকে যায় জয়েন করে, তখন সে বেতন পায় বিশ হাজার ত্রিশ হাজার টাকা। লজ্জা তখন বলতে পারে না, ফ্যামিলিকে বলতে পারে না। পঞ্চাশ ষাট নিশ্চয়ই পাও তুমি, ফিফটি থাউজেন্ড টাকা। তখন বেতন পাই আমি সাড়ে তিন হাজার টাকা, থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। আমি তো জয়েন করছিলাম ইয়েতে, সব মিলে যে আর কিছু মিলাই লেগেছিল। তা আমার কথা হচ্ছে এটাই যে না সরি, ওখান থেকে মানে সাতাশশো থেকে কিছু বাইরে একটা পর্যায়ে সেখানে গেছে আর কি। আমি লজ্জায় ওনাকে বলতে পারিনি যে আমি কত বেতন পাই, বলতে পারি না। সাধারণ জনগণ জানে যে আমরা অনেক ইনকাম করি, কিন্তু পাশ করার পর যখন চাকরিতে যাচ্ছে বেতন বিশ হাজার ত্রিশ হাজার, বিশেষ করে প্রাইভেট সেক্টর যেটা বললেন সেটা হলো যে পাশ করার পরে লক্ষ লক্ষ টাকা খরচ করার পরে সে যখন নাকি সে ক্লিনিকে যায় জয়েন করে, তখন সে বেতন পায় বিশ হাজার ত্রিশ হাজার টাকা। লজ্জা তখন বলতে পারে না, ফ্যামিলিকে বলতে পারে না। তো এই ধরনের একটা বৈষম্য চলছে আমাদের সমাজের মধ্যে, যেটা সাধারণ জনগণের ধারণার অনেক বাইরের ঘটনা এগুলো। এই জন্য আমি বলি যে বৈষম্য দূর করেন, করাপশন দূর করেন, ফাইন্যান্সিয়াল মনিটরিং বাড়ান, আমাদের যারা স্টেক হোল্ডার আছে এদের সম্মিলিত মতামতটাকে শক্তিশালী একটা প্ল্যাটফর্ম হিসাবে তৈরি করেন।